সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে দেখো বসে বসে আমি ইন্ট্রোটা দিচ্ছি। আজকে ভালো লাগছে না তো, মানে এত বৃষ্টি বাইরে যেতেও ভালো লাগছে না, বলছে খাটের মধ্যে বসে থাকি, মানে সানগুলোও যেন ভিজে ভিজে লাগছে। আমি তো রান্না বসিয়ে দিয়েছি, আর তাতে করে রান্নার খবর। আর বাইরে বৃষ্টি হলে না ঘরের ভিতরে ভালো লাগে না, একদম ভালো লাগছে না। সানটা তবু মনে হচ্ছে কেমন চ্যাটচ্যাট করছে। আর এই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, ভালো লাগে বলো? আর আমাদের বিশেষ করে বেশি চিন্তা কি জানো তো, ওই যে কম্প্রেসারটা, ওই যে ওইখানটাতে জলটা জমে আছে, ওই জলটা যতক্ষণ না পাস হচ্ছে না ততক্ষণ খুব চিন্তা। একবার আগের বার একবার পুড়ে গেল কম্প্রেসারটা, সে চার হাজার টাকা খরচা হলো জানো তো, মানে কয়েল পুড়ে গেছিলো। আর একবারে ওই রকমই জলে থই থই করছে, তোমাদেরকে পরে একবার দেখাবো। আর চালাতেও ভয় লাগছে, যদিও ওর বাপি দ্বিতীয়বার যখন নিয়ে এলো না কম্প্রেসারটা, তখন কাঠ দিয়ে উঁচু করে দিয়েছে। এবার জলটা ফ্যানে লাগেনি, তবে ভয় লাগছে যদি চালাতে যায়নি, যদি ছিটকে পায়, ওই জন্য চালানো হচ্ছে না। মানে ওর বাপি ছিল তখন একবার চালিয়ে ট্যাঙ্কিটা ফুল করা হয়েছিল। আর ওর বাপি এখন বিশ্বকর্মা পুজো যেহেতু ওদের একটু মানে অফিসের চাপ আছে। বাইরে কি আওয়াজ দেখছো, রাস্তার সাইডে ঘর হলে ওই অবস্থা হয়। তো বাপিকে ফোন করে বললাম, নিয়ে বলছে আমাকে বললো কি যে তুমি দেখো যে ফ্যানটা জলে ডুবে আছে না, যদি না থাকে তাহলে তুমি কম্প্রেসারটা চালাও, দেখা যায় একটু বৃষ্টিটা কমুক, নিয়ে তারপর যাবো, যে দেখবো যদি কম্প্রেসারটা যদি ফ্যানটা না ডুবে থাকে তাহলে কম্প্রেসারটা চালাবো, মানে ট্যাঙ্কিটা আবার ফুল করে নেবো, খাবার জলগুলো ভরে নেবো। তার মনে করেছিলাম খিচুড়ি করবো, কিন্তু করা হলো না। মা বারণ করলো, বলছে না করতে হবে না। আর তো আমার তো মাথা ব্যথা করে, আর তোমরা তো জানো আমার মাথা ব্যথা করে। তা মাথা ব্যথা করছে খুব, দিয়ে আমি সোফায় বসে আছি, দিয়ে মা বলছে কি যে মাথা ব্যথা করবে না, ফোনে মুখটা গুজে বসে থাকলে মাথা ব্যথাই করবে। আমার রাগ হয়ে গেল খুব। আমি বলছি আমি তো কাজ করি একটা, যেহেতু ইউটিউব করি, মনে করে এডিট করি, থাম্বনেল করি, মানে সত্যি কথা কি আমার ফোনে ফোনটা বেশি দেখা দেখা হয় না, মানে ফোনে কাজ করি, এবার ফোনটা নিয়ে তো বসে থাকি। মা তো অত শত জানে না, দিয়ে মায়ের সঙ্গে একটা কথা কাটাকাটি হয়ে গেল জানো তো। মা ভালোর জন্যই বলে, খারাপ জন্য না। সত্যি তো আমার অতিরিক্ত ফোন দেখার জন্যই এখন মাথা ব্যথাটা আমার বেশি বেড়ে গেছে। এবারে সব যেন ভিজে ভিজে জিনিসপত্র, জামা কাপড় তো কিচ্ছু শুকাচ্ছে না। আমি তো আবার মানে কিছু জামা কাপড় কাচছি, কিছু আবার বালতির ভিতরে ভরে রেখে দিচ্ছি। ভাবছি কেচে দেবো, কেচে দিলে না শুকালে আবার আলাদা গন্ধ উঠবে, ওই জন্য কাচছিও না আমি কোনো কিছু, সব বালতিতে ভরা আছে। কালকেরটা তো ভরা আছেই আমাদেরকে, আজকে এবারে আজকেও যদি না বৃষ্টি মানে রোদ উঠে, তাহলে আজকেও যদি ভরা থাকে তাহলে অনেকগুলো ভরা হয়ে যাবে। আর ভালো লাগছে না। সোনাই টিউশনি পড়তে গেছে, জলে ভিজে ভিজে সোনাই টিউশনি পড়তে গেল। আর জানো তো সেই ইয়ে থেকে এসেছি হায়দ্রাবাদ থেকে, তখন থেকে জামা কাপড় কিচ্ছু কাচা হয় না, সব আছে। আর দিদির মেয়েটা যে ট্রলিটা নিয়ে গেছিলো, সেই ট্রলিটাতে ভাবছি আজকে যে জিনিসগুলো বের করে রেখেছিলাম সেগুলো আজকে ভরে নেবো, ভাঁজ করে ভরে নেবো। এবার তো ঘর ঝাড়াঝাড়ি আছে, যেহেতু সামনে দুর্গাপুজো চলেই এলো বলতে গেলে। আর আগে থেকে ঘরটা ঝাড়ছি না কেন তো, এখানে আমার যেহেতু দেখছো ওখানে কাট ইঁদুরগুলো, ওইখানটাতে ইঁদুরগুলো, আমি বসে রয়েছি তা সত্ত্বেও ইঁদুরগুলো এসে কী কী করে বেড়াচ্ছে দেখো ওইখানটাতে, এই কম্পিউটারে ওপরে টেবিলটাতে এত জ্বালায় না ইঁদুরগুলো, মানে কোনো কিছু রাখার জন্য সব কিছু একটা যদি তুমি বাদামের প্যাকেট রাখবে সেটাও কেটে নিই, মানে ওইটাতেই ওদের বেশি লাফাঝাপা, মানে যে শুয়ে থাকবে তো শুয়ে থাকতে হবে, মাথা মাথা নিয়ে শুয়ে থাকতে হবে। একদিন আমি সেও ভাজা নিয়ে এসেছিলাম, প্যাকেটে ছিল, সে ওইখানটাতে সে খড় খড় ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে। তা আমাকে আরেকবার মানে কি আরেকবার আরেকবার না চোখটা আরেকবার দেখাতে হবে জানো তো, মানে বুঝতেই পারছি আমার বাঁ চোখটা বেশি সমস্যা, বাঁ চোখটা খুব ব্যথা করে, চারিদিক ব্যথা করে খুব। বাঁ চোখটা আরেকবার দেখাতে হবে, আর চশমা চশমাটাও আরেকবার দেখাতে হবে ডাক্তারকে যে কী। আর না তা নয়, আমার যে চশমাটা ছিল না, তারপরে দেখাচ্ছি, আমার যে চশমাটা ছিল সেই চশমাটা ভেঙে গেছে। এই দেখো, এই দেখো আমার এই চশমাটা ছিল তো, এই দেখো পুরো ইয়েটা ভেঙে গেছে চশমাটা। এই চশমাটা আমার খুব ভালো ছিল, এই চশমাটা নিয়ে না মাথা ব্যথা কমে না আমার। আর এই চশমাটা আমার খুব ভালো, দেখো দেখো এই চশমাটা আমার খুব ভালো ছিল। ফ্রেমটাও দাম নিয়েছিল জানো না, সতেরোশো টাকা ফ্রেমটা দাম নিয়েছিল। আমি ছ মাস পরতে পেলাম না, আমার নিজের দোষেই ভাঙলো। মানে আমি সোফা ইয়ে বিছানাতে রেখেছি, এবার বিছানাতে চাদর ঢাকা আছে, মানে বেড কভারটা ঢাকা আছে, আমি বুঝতে পারি না, আমি মানে এসে বসে পড়েছি, আর এই দিকের ডাঁটটা গেল ভেঙে। এটা আমার, এইটা চোখে পড়লে না আমার মাথা ব্যথা করে না, কিন্তু এইটা চোখে পড়লে আমার খুব মাথা ব্যথা করে, জানি না কেন। তারপর ভাবছি দেখবো আজকে যাওয়া হবে না, দুদিন পর যাবো, বৃষ্টিটা একটু কমুক, তারপরে যাবো, যে চোখটা একবার দেখিয়ে আসবো। হ্যাঁ শোনাই আসুক। তাহলে চলো, আর আজকে জিনিসপত্র অবশ্য গোছায় অনেকটা বেলা বেলা, চলো তাহলে। আজকে তো ভাবছিলাম খিচুড়ি করবো, কিন্তু খিচুড়ি করতে নিষেধ করলো, খিচুড়ি হবে না, অন্য কিছু হবে, দেখা যাক কী হয়। যেগুলো কেটেছি তার মধ্যে করে দেবো। তাহলে চলো রান্নাটা করে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর আবার ফুল ওয়াচ করে প্লিজ তোমরা ফুল ওয়াচ করে ভিডিওগুলো দেখবে, তাহলে আমাদের সমস্যা হবে না। ফুল ওয়াচ করে দেখলে মানে মানে চ্যানেলটা ক্ষতি হবে না।
মায়ের স্নান হয়ে গেছে, মা দেখো শাড়িটা এখানে মেলে রেখেছে। মায়ের পাতলা শাড়ি তো, মানে এরকম করে টান দিয়ে মেলে রাখলে শুকিয়ে যাবে, কেন ফ্যানের মানে ফ্যান চলবে। আর বাইরে বৃষ্টি দেখো, বাপরে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, সব সময় এরকম, মানে তিন দিন ধরে বৃষ্টি হতেই আছে। আর সামনে দরজার সামনে দেখো কত জল জমেছে, মানে কি জানো তো ওই দিকটা উঁচু হয়ে গেছে আর আমাদের দরজার সামনেরটা নিচু হয়ে গেছে, তো পুরো জলটা এসে এই দিকটায় জড়ো হয়ে যাচ্ছে। আর এদিকে পাস হবার জায়গাও নেই, মানে ড্রেন মানে ড্রেন কাটবে তার উপায় নেই। আমি বলছিলাম বাপিকে যে এক গাড়ি সে ধুস নাকি বলে নিয়ে আসতে, দিয়ে আমাদের সামনেটা দিয়ে দিতে, তাহলে এই দিকটা ওই রকম সমান হয়ে যাবে, জলটা জমে থাকবে না। আর এই জল দরজা গোড়াতে এত জল, আর সিঁড়ির তলটাতে তাহলে কত জল দেখছো।
মানে বলছি না অনেক জল, কম্প্রেসারে ভয়ে চালাতে পারছি না, পুড়ে যাচ্ছে। গাছ কাঞ্চনফুলের গাছটা দেখে হাওয়া দিচ্ছে বলে কাঞ্চনফুলের গাছটা পুরো নুয়ে গেছে। সোনাই চলে এসছে টিউশন থেকে, আর ওর জন্য আমি ম্যাগি করছি। ও বললো যে মা আমাকে একটু ম্যাগি করে দাও। আর ও ম্যাগিটা সেদ্ধ খায়, ভাজা খেতে চায় না, কিছুতেই ভাজা খেতে। আমি বলি যে ডিম দিয়ে তারপর এমনি গাজরটা যদি করে দিই ও খাবে না, বলে না আমাকে সেদ্ধ করে দাও। আর সেদ্ধ আমারও সুবিধা, সেদ্ধ করে দিলে এবার সেদ্ধ করেই নামিয়ে দাও। আর যদি ভেজে খায় তাহলে সেদ্ধ করো, আবার ভাজছো, অনেক মানে সমস্যা। বন্ধুরা এই ভিডিওটা মানে এই এই সে ইয়েগুলো একটু কষ্ট করে দেখে নিও, কেননা সোনাই মানে ভিডিওটা করেছে তো একটু ব্যাখ্যা করে করেছে। আর দেখো কাঁচা আমি লঙ্কাটা দিয়েছি, আর লঙ্কাটা কেমন ফুটে গেল, আমি দূরে সরে গেলাম, মানে একটু ফাটিয়ে দিতে হতো কিন্তু আমি গোটা ফেলে দিয়েছিলাম। যাই হোক দেখো আমি শুক্তো করবো, বেগুন পটল সজনে ডাঁটা আলু দিয়ে শুক্তো করবো। ও কলা নেই, এই দিয়ে শুক্তো হবে, মা বলে শুক্তো করতে। আর কচুর টক করবো। আমি কেটেছিলাম কচুর টকটা আগেই, মানে খিচুড়ির সঙ্গে দেখবে টক হলে ভালো লাগে খেতে, কচু মূলো আলু দিয়ে টক করবো ভাবছিলাম। তা মা যখন নিষেধ করলো করতে যে খিচুড়ি করতে হবে না, থাক খিচুড়ি করবো না, আমি শুক্তো করি, টক করবো, আর যাই হোক কিছু একটা করতে হবে। আর জানো তো আমরা যে শুক্তোগুলো করি সেই শুক্তোতে আমরা কিন্তু পেঁয়াজ রসুন দিই না, জানো, আমরা আদাও দিই না শুক্তোতে। আমাদের ওই একটুখানি জিরে বাটা দিয়ে দিই, জিরে বা ধনে গুঁড়ো দিয়ে দিই, নিয়ে তারপর ভালো করে কষে জল ঢেলে দিই, নিয়ে তারপর মানে নুন হলুদ মিষ্টি দিয়ে, মিষ্টি দিই না, নুন হলুদ দিয়ে তারপর আমি একটা মশলা আছে সে মশলাটা দিয়ে দিই শুক্তোতে। ওটা মা করে রেখেছে মশলাটা, মানে সব কিছু জিরে মৌরি এসব দিয়ে একটা গুঁড়ে রেখে দিয়েছি, ওইটা আমাদের শুক্তোতে দেয়। তারপর দেখো আমি টকটা চাপাচ্ছি, প্রথমে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দেখো তেঁতুলটা দেখছো, পুরোনো তেঁতুল, খুব মিষ্টি জানো তো, আচারের মতন তেঁতুলটা, অল্প দিলেই একদম টকটা খুব সুন্দর হয়, আর বেশি মিষ্টি দিতে হয় না, এমনিই দেখবে পুরোনো তেঁতুল মিষ্টি হয়। তারপর দেখো আমি ভালো করে চটকে নিলাম, দিয়ে ওইটা রেখে তারপর আমি মানে ছাজনা করে দিলাম। আর এটাতে পরিমাণ মতো নুন মিষ্টি গুড় দিয়ে দেবো, আর নিয়ে তারপর আমি সেদ্ধ করে রাখা কচু মূলো আলু সমস্ত কিছু ওর মধ্যে ঢেলে দেবো। টকটা ভীষণ ভালো লাগে, আমার তো খুব প্রিয় টক, জানো কচুর টক আমার খুব ভালো লাগে। আর অল্প করে গুড় দিলাম কেন তেঁতুলটা মিষ্টি, অনেকটাই মিষ্টি, পুরোনো মানে আট ন বছর হয়ে গেল তেঁতুলটা, রোদে দিয়ে দিয়ে রাখা আছে। আর দেখো সেদ্ধ করে রাখা আমি মূলো আলু কচু দিয়ে দিচ্ছি, ফুটে গেছে দিয়ে দিচ্ছি। আর এরকম করে টক খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপর নামালে একটুখানি ভাজা গুঁড়িয়ে দিয়ে দেবো, মানে জিরে আর লঙ্কা ভেজে শুকনো ভেজে গুঁড়ে দিয়ে দেবো।